বেসরকারি উন্নয়ন সংস্থায় কর্মরত শাম্মা তাসনিম দিন গুনছেন অনাগত সন্তানের অপেক্ষায়। প্রথমবার মা হওয়ার খবর তাসনিমের সাহস আর আত্মবিশ্বাসকে বাড়াচ্ছে, বই কমাচ্ছে না।
আমার আন্ডারস্ট্যান্ডিং বেড়েছে, আমার হচ্ছে গিয়ে কিভাবে আমি নিজের টেক কেয়ার করব, কিভাবে হচ্ছে গিয়ে আমি যে আসছে আমার জীবনে তার টেক কেয়ার করব, আমি আস্তে আস্তে এই আট নয় মাসের মধ্যে শিখেছি। তো ওই ভয়ের জায়গা থেকে এখন আমি ফিল করি যে আমি আরও অনেক বেশি confident to be mother, to take up this new role.
Tasnim একদিকে যেমন মা হওয়ার প্রহর গুনছেন, সেই সঙ্গে পেশাগত দায়িত্বও পালন করে যাচ্ছেন। শারীরিক ও মানসিক পরিবর্তনের এই সময়ে সহমর্মিতার হাত বাড়িয়ে দিয়েছেন তার সহকর্মীরা।
যেহেতু আমি হচ্ছে গিয়ে এখন কনসিভ করেছি, আমি মা হতে যাচ্ছি, আমার হাত থেকে কি আমার কাজ চলে যাবে কিনা, কিন্তু এই ভয়টা, এই ফিয়ারটা কিন্তু অনেকের মধ্যেই কাজ করে। কিন্তু আমার টিমে যেটা হয়েছে, এরকম কোনো কিছুই আমার কোনো ভয়ের মনে হয় নাই, কারণ আমার টিম আমাকে সবসময় আস্থা দিয়েছে যে আমার কাজের একটা মূল্য আছে আর আমি সবসময় এই জায়গাটায় কাজ করতে পারবো।
তাসনিমের কর্মস্থলে আছে শিশুদের জন্য ডে কেয়ার সুবিধা। তাই সন্তানের জন্মের পর কাজের সময় তাকে সন্তানের দেখভাল আর নিরাপত্তা নিয়ে ভাবতে হবে না। অধিকাংশ অন্তঃসত্ত্বা কর্মজীবী নারীদের পরিস্থিতি তাসনিমের চেয়ে ভিন্ন। তাবাসসুম বিনতে নওশাদের কথাই ধরা যাক। তিন বছর আগে প্রথম সন্তানের মা হয়েছেন। সন্তান জন্মের আগেই দুশ্চিন্তার কালো মেঘে ছেয়ে গিয়েছিল মাতৃত্বের আকাশ।
এত ছোট বাচ্চাকে বাসায় রেখে এসে চাকরি করা, আমি বাসা থেকে বেশ দূরে চাকরি করছিলাম, সো ওই সময় যে অস্বস্তি হতো বা হচ্ছে খুব বেশি মেন্টাল পিস থাকতো না আর কি। তো বেসিক্যালি আমি এমন একটা জায়গা খুঁজছিলাম যেখানে হচ্ছে ডে কেয়ার ফ্যাসিলিটিস আছে। এইটি সেভেন পিপল, এইটি সেভেনদেরকে আমরা গত বছর ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামের সাথে আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, সেই সব জায়গায় গাড়ি টাড়ি চলে না।
সন্তান ও কর্মক্ষেত্র দুয়ের সমন্বয় করেই মা হতে চেয়েছেন তাবাসসুম, কিন্তু তা আর হয়ে ওঠেনি।
সো আমি এক হচ্ছে মানে মাঝখানে তো এরকম ছিল, সো আমরা বর্ণাঢ্যতার কারণে বাকি একদমই I always wanted to carry on with my career, এটা একটা সত্যি কথা।
সন্তান জন্মের পরেই তৎকালীন কর্মস্থল পরিবর্তনের সিদ্ধান্ত নিতে হয়েছে তাবাসসুমকে।
সো আমি যেটা চিন্তা করেছি যে কিভাবে আমি এই প্রসেসটাকে ইজি করতে পারি, যেটা কিনা আমার বাচ্চার জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে আর কি। একটা মাকে বেস্ট থিং যদি আপনি অফার করতে পারেন, that is affordable day care and quality with it আর কি। সো সেই জায়গা থেকে বলতে হবে যে আমি খুবই লাকি, কারণ আমি বাচ্চাকে সাথে করে নিয়ে আসতে পারতেছি। তারপরে যাওয়ার সময় লাইক আমার অফিস যদি পাঁচটায় ছুটি হয়, আমার পাঁচটা পাঁচে আমার বাচ্চার সাথে আমার দেখা হয়।
বাংলাদেশ শ্রমশক্তি জরিপ দুই হাজার বাইশ অনুযায়ী দেশে মহিলা শ্রমশক্তির পরিমাণ পঁচিশ দশমিক সাত আট মিলিয়ন। এত বড় সংখ্যার শ্রমশক্তির জন্য উপযুক্ত কর্মপরিবেশ কি রয়েছে? প্রশ্ন ছিল দীর্ঘদিন ধরে নারীদের নিয়ে নানা বিষয়ে কাজ করা শারমিন শামসের কাছে।
নারীর মাতৃত্বের জায়গাটিতে কর্মক্ষেত্রে সুন্দর দৃষ্টিভঙ্গির কোনো চেঞ্জ হয়নি। আমি মনে করি যে দশ বছর আগেও যে দৃষ্টিভঙ্গি ছিল, আমার কাছে মনে হয় যে দৃষ্টিভঙ্গির খুব সামান্য পরিবর্তন হয়েছে, বিশেষ করে কর্মস্থলে। পরিবারের ক্ষেত্রে তো ভালো লাগা মন্দ লাগা মিলিত একটা মিক্সড ব্যাপার আসছে, কিন্তু যারা কর্মস্থলে যান যে নারীরা, তাদের ওই সময়টা কর্মস্থল থেকে যে ভালোবাসা, যে যত্ন, কেয়ার এবং যে বাড়তি মনোযোগটা দেওয়ার দরকার ছিল তাদের প্রতি, সেটা তো তাদেরকে দেয়া হয়ই না। উল্টো তাদের সাথে এমন একটা আচরণ করা হয় যে তারা যেন গর্ভধারণ করে খুব বড় একটা অপরাধ করেছে।
শারমিন শামস বলছেন, অন্তঃসত্ত্বা অবস্থায় কর্মক্ষেত্রে নানাভাবে মানসিক চাপের মুখোমুখি হতে হয় নারীদের।
মাতৃত্বের পরে তার এক ধরনের ডিপ্রেশন হয়, এটা শারীরিক কারণেও হয়, আবার প্রচুর মেয়ে কিন্তু এই একাকিত্বটা, তার যে কেরিয়ার থেকে ছিটকে পড়া, তার যে রেগুলার লাইফ থেকে সে ছিটকে পড়লো, এগুলোর কারণেও কিন্তু তার ডিপ্রেশনটা ট্রিগার করে। মা হয়েছে চাকরি ছেড়ে দিয়ে মেয়েটা বোধহয় খুব হ্যাপি, বাচ্চাকে দেখভাল করছে, কিন্তু মেয়েটা কিন্তু মায়ের পরেও সে কিন্তু একটা আস্ত মানুষ, তার তো একটা নিজস্ব সত্তা আছে।
সন্তান জন্মের পর কর্মজীবী মায়েদের প্রধান দুশ্চিন্তা শিশুর দেখভাল ও নিরাপত্তা। দেশের বিরাট শ্রমশক্তির সে দুশ্চিন্তা ও অসহায়ত্ব দূর করতে পারে না বেশিরভাগ প্রতিষ্ঠান।
আমাদের দেশে দেখা যায় প্রচুর প্রতিষ্ঠান গড়ে ওঠে, অনেক ডে কেয়ার হয়, অনেক হোম হয়, কিন্তু আলটিমেটলি বাচ্চার যে যত্নটা ওটা এনশিওর হয় না। একটা সন্তান জন্ম নিল, সে তো রাষ্ট্রের সম্পদ, সে রাষ্ট্রের নাগরিক, তাহলে এই সন্তান জন্মের পরে তার ভরণ পোষণের দায়িত্ব এককভাবে কেন মার উপরে বা মা বাবার উপরে? এখানে তো রাষ্ট্রের একটা ভূমিকা দরকার। আমি তো মনে করি যে প্রতিটা পাড়ায় মহল্লায় ডে কেয়ার থাকা দরকার। যারা কর্মক্ষেত্রে মেয়েদের জন্য সুযোগ সৃষ্টি করছেন তাদেরকে কিন্তু এই কথাটা মাথায় রাখতে হবে যে নারী মা হবে এবং তার জন্য সেই জায়গাটি আগে থেকে প্রস্তুত করে তাদেরকে কর্মক্ষেত্রে আনার ব্যবস্থা করতে হবে।
দেশের উন্নতিতে নারীবান্ধব কর্মপরিবেশ সৃষ্টির কোনো বিকল্প নেই। তাই প্রতিটি নারী নিজ কর্মস্থলে মাতৃত্ব সহায়ক পরিবেশ পেলে তা দক্ষ জনশক্তি তৈরিতে ভূমিকা রাখবে। S S Al Arefin, Prothom Alo.